আসসালামু আলাইকুম। শিশুদের ডেঙ্গু জ্বরের আদ্যোপান্ত এই অ্যালবাম এবং প্লে লিস্টের আজকে দ্বিতীয় পর্বে আপনাদেরকে জানাবো কিভাবে আপনার শিশুকে ডেঙ্গু জ্বর থেকে দূরে রাখতে পারেন, অর্থাৎ আপনার বাচ্চার এখনো ডেঙ্গু জ্বর হয়নি, যাতে না হয় সেই জন্য কি কি পদক্ষেপ নিতে পারেন, এবং যদি আপনার শিশু ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে যায় সেখান থেকে কিভাবে কম ক্ষতিতে তাকে বের করে নিয়ে আসা যায়, অর্থাৎ প্রতিকার। আশা করব আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ডেঙ্গু জ্বরের প্রতিকার এবং প্রতিরোধ আমাদের দ্বারাই করা সম্ভব। প্রথমেই বলি প্রতিরোধ ব্যবস্থাটা কিভাবে করবেন, অর্থাৎ আপনার শিশু যেন ডেঙ্গু জ্বরে আক্রান্তই না হয় সেই ক্ষেত্রে আপনাদের কি কি করণীয়। এডিস মশার যে বসবাসের জায়গা, বংশবিস্তারের জায়গা, সেটা একেবারে নির্মূল করে ফেলতে হবে। ওই রকম পরিবেশ যেন তৈরি না হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে। আমরা যারা শহরকেন্দ্রিক আছি আমরা টবে গাছ লাগাই আমাদের শখের বশে, আমাদের যেহেতু আমরা ডিরেক্ট মাটিতে রাখতে পারি না, সেক্ষেত্রে টবের যে এক্সট্রা পানিটা সেটার জন্য একটা জলকান্দার মতো ব্যবহার করা হয়, সেই জায়গায় বাড়তি পানিগুলো জমে থাকে, এগুলো করতে দেওয়া যাবে না। দুই তিন দিন অন্তর অন্তর ওইগুলো একদম ক্লিয়ার করে ফেলতে হবে। ফ্রিজ, এসি এগুলোর যে এক্সট্রা পানি বের হয়ে যেই জায়গাটায় জমা হয় সেগুলো ক্লিয়ার করে ফেলতে হবে। আপনার বাসা হয়তো পরিষ্কার, কিন্তু আপনার বাসার আশেপাশে যে ডোবা, ড্রেন বা নারকেলের খোলস বা কোনো পাত্র জাতীয় জিনিসে যদি পানি জমে থাকে সেখানে কিন্তু তখন এডিস মশার বংশবিস্তার করতে পারে। সেই জায়গাটায় কি করতে হবে, আপনারা কয়েকজন মিলে উদ্যোগ নিয়ে সেগুলো ক্লিয়ার করে ফেলতে হবে। কিন্তু যদি শহর কেন্দ্রিক থাকেন বা ব্যক্তিগত মালিকানাধীন না হয়ে থাকে সেক্ষেত্রে ওই জায়গাটার দায়িত্বে যিনি আছেন তার কাছে গিয়ে বলতে হবে যে এই জায়গায় মশার বংশবিস্তার হতে পারে বা অলরেডি হয়ে গেছে, এগুলো একটু খেয়াল করতে হবে আমাদের নিজেদের তাগিদেই। দুই নাম্বার হচ্ছে আপনার শিশুকে দিনে এবং রাতে যখনই সে ঘুমাবে অবশ্যই মশারির ভেতরেই ঘুমাতে হবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট, হ্যাঁ, যে শুধুমাত্র রাতে ঘুমানোর সময় মশারির ভেতরে ঘুমালো দিনের বেলায় না, এটা কিন্তু করা যাবে না, কারণ আমরা অলরেডি জানি যে এডিস মশা কিন্তু দিনে কামড়ায়। আর একটা বাচ্চা দিনের বেলায় ঘুমাচ্ছে তখন সে নড়াচড়া করছে না, তখন কিন্তু মশা সহজেই কামড়াতে পারে এবং আপনি তখন খেয়ালও করবেন না এত যে একটা মশা বসলো কিনা। সেই জন্য আমরা নিরাপদের জন্য হচ্ছে আমরা মশারিটা ইউজ করব। তিন নাম্বার হচ্ছে আপনার বাচ্চা যখন বাসার বাইরে গেল খেলতে বা কখনো হাঁটতে গেল বা যে কোনো কারণে বাসার বাইরে গেল, তখন তার গায়ে একটু মসকিউটো স্প্রে বা হচ্ছে ক্রিম পাওয়া যায় সেগুলো একটু দিয়ে দিবেন। এখন যেহেতু হচ্ছে আসলে প্রযুক্তির নানাবিধ উপকারিতা আমরা পেয়ে থাকি, সেই জায়গায় ক্রিম এবং এই স্প্রেগুলো কিন্তু দেখা যায় মশা থেকে আমাদের বাচ্চাকে দূরে রাখতে পারে। কারণ একটা বাচ্চা মাঠে খেলতে গেল, সে তখন হয়তো কিছুক্ষণ বসলো, সেই জায়গায়ও কিন্তু একটা মশা কামড়ে দিতে পারে, সেটা কিভাবে খেয়াল করা তো যাবে না, আর বাইরে তো মশারিটাও টানানো যাচ্ছে না। এই স্প্রে বা ক্রিম এগুলো আসলে কয়েক ঘন্টা পর্যন্ত মাত্র থাকে, তাই খেয়াল করতে হবে যে একবার সকালে দিলাম আবার সন্ধ্যায়, এই ব্যাপারটা এরকম না, সেজন্য একটু আসলে নিয়ম করে করে দিতে হবে। তবে খেয়াল করতে হবে যে এগুলো যেন আবার অতিরিক্ত পর্যায়ে না চলে যায়, কারণ কেমিক্যাল তো। আমরা চেষ্টা করব ডেঙ্গু প্রকোপের এই সময়টাতে বাচ্চাকে বাসার ভেতরেই রাখতে, আর যখন সে বাইরে যাবে তখন এগুলো ইউজ করব। এর পরের পয়েন্টে বলবো যে আপনারা আপনার শিশুকে হাতাওয়ালা শার্ট বা গেঞ্জি, ফুল প্যান্ট পরানোর চেষ্টা করুন, জুতা মোজা ইউজ করার চেষ্টা করুন। এখন সামনে শীত আসতেছে, এই সময়টায় হচ্ছে একটু ক্যাপ ইউজ করার চেষ্টা করুন। অর্থাৎ বলতে চাচ্ছি আপনার শিশুর পুরো শরীরটাই যেন কভার থাকে, যাতে করে দুষ্টু এডিস মশা আপনার বাচ্চাকে কামড়ে না দিতে পারে। আরেকটা জিনিস আমরা করে থাকি মশা তাড়ানোর জন্য অ্যারোসল, মশার কয়েল, ফার্স্ট কার্ড, যেগুলো ধোয়ার মাধ্যমে মশা চলে যায়, এগুলো আমরা ইউজ করি। এগুলো আসলে সকলের জন্যই ক্ষতিকর, বিশেষ করে ছোট শিশু যারা আছে নাজুক, তাদের জন্য কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যেতে পারে, তাদের ফুসফুসটা কিন্তু মারাত্মকভাবে আক্রান্ত হয়ে যেতে পারে। তাই একটু আসলে চেষ্টা করবেন যেই আমরা অ্যানালগ কিছু জিনিস ইউজ করতে, যেরকম মশার কথা বললাম, আবার যদি ডিজিটাল ক্ষেত্রে যাই সেক্ষেত্রে ইলেকট্রিক ব্যাট আছে, সেটা দিয়ে আমরা হচ্ছে মশা তাড়াতে পারি, জানালায় নেট ইউজ করতে পারি যাতে মশা না আসে এবং বাতাসটাও যেন ঠিকভাবে যায়, কারণ দরজা জানলা বন্ধ করলে আমরা কিন্তু একেবারে বদ্ধ হয়ে যাব ঘরের মধ্যে। আরেকটা ব্যাপার হচ্ছে কিছু কিছু জিনিস পাওয়া যায় electric killer, electric mosquito bulb, mosquito trap, এই জিনিসগুলো ইউজ করতে পারেন। এগুলো হচ্ছে ওই যে তিনটা জিনিস বললাম, অ্যারোসল, কয়েল এবং ফার্স্ট কার্টের চেয়ে বেশি ভালো কাজ করে এবং আপনার শিশুকে কম ক্ষতিগ্রস্ত করবে। এবার বলি প্রতিকারের ব্যাপারটা, অর্থাৎ আপনার বাচ্চার অলরেডি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে গেছে, সেক্ষেত্রে কি করণীয়? প্রথম ব্যাপারই হচ্ছে যে চিকিৎসকের কাছে তো যাবেন, সেই ও গাইডলাইন অনুযায়ী আপনার বাচ্চা চলবে। খাবারের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে, যেটা আমি আমার পরের পর্ব বা তৃতীয় পর্বে বিস্তারিত বলবো যে কোন খাবারগুলো আসলে আপনার বাচ্চার খাদ্য তালিকায় রাখবেন, কোন খাবারগুলো বাদ দিবেন। এছাড়া অবশ্যই আপনার বাচ্চাকে মশারির নিচে থাকার এই প্র্যাকটিসটা করতেই হবে, কারণ আপনার বাচ্চাই কিন্তু তখন অন্য মানুষজনের জন্য ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। কারণ আপনার বাচ্চাকে ওই মশা কামড়িয়ে যদি অন্য আরেকটা বাচ্চাকে বা মানুষকে কামড়ায়, তখন সেও কিন্তু ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে যাবে। এছাড়া মশারির বাইরে সে যখন থাকবে তখন যেন দরজা জানলা বন্ধ থাকে, বা যেটা বললাম যে নেট ইউজ করা যেতে পারে, এই ব্যাপারগুলো খেয়াল করতে হবে। হাইজিনটা যেন মেনটেন করে খেয়াল করতে হবে। এছাড়া তার নানা ধরনের যে লক্ষণগুলো বা খারাপ লাগাগুলো আছে এগুলো যেন সে এক্সপ্রেস করতে পারে বা তার কাছ থেকে জানার ব্যাপারটা খেয়াল করবেন। প্রস্রাব পায়খানা যেন ঠিকভাবে করে এবং তার পরবর্তী সময়টাতে সে যেন খেয়াল করে পরিচ্ছন্ন হয়, যে যারা বড় বাচ্চারা আছে, আর যদি ছোট হয় সেক্ষেত্রে সেটা আপনারাই মেনটেন করবেন। পানির গ্রহণ করাটা খুব বেশি ইম্পর্টেন্ট, আমি এটা আমার তৃতীয় পর্বে বলবো। তারপরেও বলছি যে পানি গ্রহণ করার প্রবণতাটা বা অভ্যাসটা খুব গুরুত্ব দিয়ে করতে হবে, কোনোভাবেই কিন্তু ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে দেওয়া যাবে না। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই অ্যালবাম বা প্লেলিস্টের প্রথমেই আমি আপনাদেরকে জানিয়েছি কেন ডেঙ্গু জ্বর হয় এবং কোন কোন লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন আপনার শিশু ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে এবং চিকিৎসকের কাছে নিতে হবে। দ্বিতীয় পর্ব অর্থাৎ আজকে বলেছি কিভাবে ডেঙ্গু জ্বরের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলবেন এবং প্রতিকারে কি কি করবেন। তৃতীয় পর্ব এবং লাস্ট পর্বে বলবো ডেঙ্গু জ্বর হলে আপনার শিশুর খাদ্য ব্যবস্থাপনা কেমন হবে। Keep watching on my Facebook page and YouTube channel.